হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। প্রচণ্ড গরম করছে, কাজ ফাজ তোমাদের সঙ্গে দেখা মানে শেয়ার করতে করাতে পারিনি, ওখানে কাজকর্ম করে চলে এসেছি এখানে। প্রচণ্ড গরম করছে। তো এখনও ভাতও বসাইনি, তো ভাত বসাবো, আর এদিকে রান্না হবে। তো চলো ভাতটা বসিয়ে দিই আগে, তারপরে না শাকটা কাটবো। দাঁড়াও, গ্যাসটা কম দিই। তো বন্ধুরা, পুঁই শাকটা কাটা হয়ে গেছে। এই যে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এই যে ভাতটা হয়ে গেছে, নামাবো। আর শাকটা এতে আছে, একটা সিটি নিয়েছি, আর এতে মশলাটা আছে। তো পুঁই শাকের একটু তেল কাটা আছে মাছের, তো ওইটা দিয়ে করব। আর কপিস মাছ আছে কালকে, ঝাল করব। তো বাটনা তো একই, তো ওই জন্য একবারে বাটনাটা বাটছি। হাফ বাটা হয়েছে, আর একবার বাটবো, ভালো করে ইয়ে হয়নি এখনও। তো চলো ভাতটা নামিয়ে নিই, আর বান্নাটা ঝটপট করে করে নিই, তারপরে আবার সব করব। ভাতটা নামিয়ে নিই, দাঁড়াও, ভাতটা হয়ে গেছে, ফ্যানটা গড়ে নিই।
তো বান্নাটা বেটে নিই বন্ধুরা, দিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে নেব। হ্যাঁ, প্রচণ্ড গরম বন্ধু, এত গরম এবছরে গরমটা বেশি পড়েছে আগের বছর তুলনায়। তো জানি না কি ব্যাপার কি হয়েছে, যতটাই গরম ততটা আবার বৃষ্টি ঢালবে কি কি জানি, দিয়ে ভাসছে নিয়ে চলে যাবে। হচ্ছেও তো সব জায়গায় কত ক্ষতিও তো হচ্ছে বলো, যখনই ঝড় বৃষ্টি হচ্ছে ক্ষতি হচ্ছে। জানি না এটা আবার কি হবে, এত গরম। মিক্সিটা না, মিক্সি আছে বন্ধুরা, মিক্সিটা খারাপ হয়ে গেছে, হঠাৎ একদিন খারাপ হয়ে গেছে। তো সারাতে দিয়ে এসছে, আনা হয়নি, আমরা বিয়ে বাড়ি চলে গেছিলাম তো আনা হয়নি, তো ওই জন্য শিলেতে বাটতে হচ্ছে। শিলেতে বাটা একটু কষ্ট, কিন্তু শিলের মানে বান্না বাটাতে রান্না করলে না তার টেস্ট আলাদা হয়, বলেও সবাই, আর করেও দেখেছি। কিন্তু এখন তো মিক্সি হয়ে গেছে, কে কজন আর শিলে বাটে বলো, তাড়াতাড়ি করে হয়ে যায় মিক্সিতে। ঘাম না, মানে ঘাম গড়াচ্ছে, শিলেতে পড়বে, ওই জন্য একটু ভালো করে মুছে দিলাম, মানে এতটাই পরিমাণে ঘামছি। ওর বাপি বললো করতে হবে না, শাকটা করতে হবে না, কিছু করতে হবে না, একটু মাছের ঝাল করো আর একটু আলু ভাতে দেবো। আমি বলছি শাকটা আছে নষ্ট হবে, করে ফেলি। তা বললো দেখো তাহলে পারো করো, গরমে কষ্ট হচ্ছে তাই বললাম। এবার করতেও তো হবে বলো বন্ধুরা, শাকটা নষ্ট হচ্ছে পড়ে থাকবে।
এখানে না সবসময় একটা গামছা রাখিস, মানে পুরোনোই গামছা, এই হাতটা মোছার জন্য সবসময় এখানে রেখে দিই, নাহলে এই ওড়না মুছে মুছে ভিজে যাবে, তারপরে হলুদ মশলা এইসব লাগবে। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই। তো আগে শিলনোড়াটা আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে রেখে দিই, তারপর নাহলে এখানটা জোড়া থাকছে, তারপরে এঁটো কাটা হয়ে যাচ্ছে, একটু ধুয়ে তারপর তুলে রাখি, ধুয়ে নেবো। বাস হয়ে গেল। দাঁড়াও একটু মুছি। ও ফ্যানটা চলছিল, একটু বন্ধ করে দিলাম, নাহলে তেলটা পুরো টানবে, তেল তেল চিটচিটেটা। কালকের কপিস মাছ ছিল, একটু তেলে একটু ভেজে নিই ভালো করে। বাবা ছিটকে চলে যাচ্ছে। ওটা করবো, আর মাছটা ঝাল করবো, পুঁই শাকটা আছে, আর যে কালকে মাছের ডিমটা আছে ওইটা আম দিয়ে করবো আজকে। আমগুলো না কাঁচা আম কালকে হাটে গিয়েছিল, কাঁচা আম বললো নেই, আর পাওয়া যাচ্ছে না, সব পাকা আম। সেই যে পাকা পাকা এই আমগুলো না আর দুটো ছিল, পচে গেছে, ফেলে দিয়েছে। আমাদের পাশের বাড়ি যা হয় বড়দি দিয়ে গেছে আম, ওদের গাছে হয়েছিল, চারটে দিয়ে গেছিলো। বললো আমগুলো কি আম জানো? চাটুজ্জে। বললো চাটুজ্জে আম, টক হয়, তো একটু পাকা পাকা হয়ে গেছে, ওইগুলো দিয়ে দেখি যদি মাছের ডিমটা দিয়ে টকটা করা যায়। আর এই যে লেবু, আমার সেই লেবু হয়েছে, ছেলেকে বললাম কটা লেবু নিয়ে আয় দেখিনি, দিয়ে একটু সব নুন চিনি করে একটু লেবুর রস দিয়ে সব মানে শরবত করে খেলাম। ওর বাপিকে দিলাম, বললো আমারটাই চিনি দিও না, একটু লেবু আর নুন দাও, লেবুর রস দিয়ে নুন দিয়ে করে দিলাম। আর আমি খেলাম, একটু চিনি দিলাম আর ছেলেকে দিলাম। এই জল পিপাসার সময় না এই একটু বেশ লেবুর রস দিয়ে নুন চিনি দিয়ে শরবত করে খেলে খুব ভালো লাগে খেতে। একটু সকাল সকাল ব্লগগুলো দেবো বলে বন্ধুরা হচ্ছে না, এত গরম না, রাত্রে ঘুমোতে পারছি না, আর সকালবেলা মানে ঘুম ভেঙে যাচ্ছে, উঠতে পারছি না। প্রচণ্ড গরম, প্রচণ্ড, সব জায়গাতেই এরকম গরম, সবার মুখে একই কথা, গরম গরম। কি করা যাবে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা রান্না বান্না করে নিই, তারপর আবার আসবো, তোমাদেরকে দেখাবো কীরকম রান্না করলাম। তো রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, দেখো কি রান্না করেছি। রান্না হয়েছে এই যে সেই পুঁই শাক, মাছের তেল কাটা ছিল, এইসব দিয়ে করেছি পুঁই শাকটা। আর এইদিকে হয়েছে মাছ ছিল একটু, তো ঝাল করেছি, ঝোল ঝোল একটু করিনি কো, অল্প মানে জল দিয়েছিলাম, শাক হয়েছে ওই জন্য।
আর ডালও করিনি, ডাল করলে খেত না, নষ্ট হয় ডাল করলে, শাক টাক করলে। আর এই যে তা সেই ডিম ছিল বললাম, মাছের ডিম রেখে দিয়েছিলাম, কালকে তো করিনি, আজকে ওই একটু আম দিয়ে, সেই অল্প আম ছিল ওইটা দিয়ে আর ডিমের বড়া দিয়ে একটু টক করলাম। এই যে গ্যাসগুলো তো যা অবস্থা হয়েছিল, তেল ছিটকে এগুলো সব পরিষ্কার করলাম। আর এইদিকে বাসন কোসন মেজে নিয়েছি, সব হয়ে গেছে। প্রাইমারি স্কুল আজ থেকে খুলেছে, স্কুল বন্ধ ছিল গরমের জন্য, আজ খুলেছে আজকে, মানে স্কুল বসে গেছে, আজ থেকে খুলেছে। যা গরম, গরমের জন্য ছুটি ছিল। তো চলো ওদেরকে ভাত ফাত দিয়ে দিই, দিয়ে কি কাজ আছে করে নিই, করে নিই স্নান করবো। সকালবেলা একবার করেছি, আবার একবার করবো, গরমে থাকা যাচ্ছে না। তো বন্ধুরা এসে পড়েছি, এখন সন্ধেবেলা, সন্ধে ধোঁয়া দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো গরমে কি অবস্থা হয়েছে, পুরো ভিজে গেছি আটা মাখতে মাখতে। আর এই জামাটা দেখো পুরো ভিজে গেছে, পুরো ভিজে, মানে নিগড়ালে মানে জল বেরোবে জল। এই যে এদিকে আটা মাখা হয়ে গেছে, রুটি করব। আর প্রেসার কুকারে আলু চচ্চড়ি করেছি, প্রেসার কুকারেই করেছি, কড়াইয়ে করিনি, প্রেসার কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে বলে। ফোড়ন, কাঁচা লঙ্কা, তেল এইসব দিয়ে একবারে সাঁতলে করে নিয়েছি। আর রুটিগুলো চলো বেলে নিই ধপাধপ করে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে।